একটু সিদ্ধ ভাত করে নিয়েছি, দেখো সবাইকে দিয়ে দিয়েছি, একদম রেডি। ডিম, দেশি ডিম মুরগির, টমেটো আর আলু দিয়ে মাখিয়েছি, লঙ্কা পেঁয়াজ দিয়ে। আর এই যে একটু ফেনা ভাত করেছি। বাজে এখন এগারোটা, চলো একটু খাওয়া দাওয়া করি, তারপর আরও আরও কাজ আছে। আর এইসব রেখেছি, আর এই সোনাকে দিয়ে দিয়েছি। তো চলো বাই বাই, সবাই খাওয়া দাওয়া করে নিই। তোমরা কে কী খেলে বলো। আর ছোটু দেখো কেমনি করে শুয়ে আছে, দেখেছো? তো চলো একটু খাই। এই যে আজকের একটা ছোট্ট ব্লগ বানাতে যাচ্ছি। আমাদের ভেড়িতে এসেছি, দেখো প্রচণ্ড রোদ্দুর, বা ও আকাশটা কি সুন্দর। তো এই জায়গাটা আমাদের আলা ছিল, তোমরা যদি আমাদের আগের ভেড়ি দেখে থাকো, এই ভিডিও দেখে থাকো, তো এই আলাটা ভেঙে পড়ে গেছে বলে সামনে নতুন বানিয়েছে, চলো দেখাই। নতুন আলাটা বানিয়েছে এইটা, মানে ডিউটি দেয় যে এখানে থাকার জন্য। এই হলো আমাদের ভেড়ি, সেই আমাদের আম বাগান, তোমাদেরকে আগে সবই দেখিয়েছি। তো এই যে আলা, এখন কেউ থাকে না এর মধ্যে।
গুটিয়ে দিচ্ছি ভাইয়া করে না, গুটিয়ে দিচ্ছি
হ্যাঁ, এই কারেন্টে তার আছে,
কারেন্টের তারটা কোথায় দেখো, তারপর বলো।
দেখ সর।
উপরে।
তালা মারা আসতে হবে
এটা কি নিচে, কি নিচে?
ও
কিছু না,
তো এখনো রেডি হয়নি। এই যে দেখো,
ঋষি ঋষি ওই দেখ ঋষি, আমরা এসছি তো দেখ, আর অপোজিটে পালাবে দেখ এগুলো নিয়ে।
আচ্ছা দাঁড়া দেখি। এই যে সজনা গাছটা, বা ওখানেও আলার সামনে একটা সজনা গাছ ছিল, এখানেও একটা।
এগুলো লাগানো হয়।
এখানে মাছ ধর না, এই দেখ, এই দেখ কী হচ্ছে মাছ, দেখতে পাচ্ছ বন্ধুরা মাছ দেখো শাক খাচ্ছে, দেখেছি?
ঝাঁকানাকা করছে, ঝাঁকানাকা।
দেখো মাছ এখানে আর কি শাক খাচ্ছে। আর ওইটা হলো আমাদের শ্মশান, শ্মশানের পুজো তো তোমাদের দেখিয়েছিলাম।
এ ওইদিকে ধরবো আমি।
এই যে দেখো
গরু দে,
মাছ ঝাবাস ঝাবাস করছে।
গরু ওই তো
আর সোনা এখানে ছিপ নিয়ে এসেছে দেখো মাছ ধরার জন্য।
মাঝখানে গেছে।
দেখো এটা আমাদের ভেড়ি, সেই যে ওই মাথায়। আর ওই হচ্ছে আমাদের আম বাগান। দেখেছ পেয়ারা গাছে, পেয়ারা আছে কি দেখে আসিস
পেয়ারা তৈরি সেদিন গেছিলাম,
আম বাগান পুরো পিসি ফেমাস হয়ে গেছে পুরো।
কেন? দেখো মাছ কেমন ঝাপা ঝাপাস করছে।
এ সব কিছু বেরিয়ে গেছে।
আর এগুলো ফেল ফেল ছিপটা ফেল, ওইখানেই ফেল, হ্যাঁ ওইখানে আগে যা, হ্যাঁ ওইখানে একটু।
এ দেখে ফেল, বড় কর দইটা, পাগলা নাকি তুই?
আরে কত বড় করব।
হুম, ওইটুকুনি দইটা কি হবে?
গাছ ছিল কলা গাছ, সব কেটে কুটে দেখো সেই ভেড়ি ও মাথায়। ও মা, আকাশটা কি সুন্দর লাগছে। এদিকে আম বাগানে দেখে আসি একটু, দেখো সব কলা গাছ কেটে শুইয়ে ফেলে দিয়েছে। এই কারেন্টের তার আছে, দেখে আসবে।
জলে সব ডুবে গেছে, কলা গাছ সব কেটে কেটে ফেলে দিয়েছে। বাঁধটা পুরো জঙ্গল ছিল, বাঁধটাকে পরিষ্কার করেছে। সব কলা গাছ কেটে কেটে ফেলে কি অবস্থা করছে। ওই দেখো মাছ যা চলে গেল। এই যে পেয়ারা গাছে পেয়ারা খুঁজতে এসেছি, কিছুই নেই। আর এই আমাদের বাড়িতে সামলা হয়েছে, কি মজা, সামলা হয়েছে একটা আমাদের বাড়িতে। এই যে সব নারকোল গাছ, এইদিকে সব আম গাছ, দেখো এই দেখো। ও বাবা কি রোদ্দুর, কি রোদ্দুর। দেখি কচি এইদিকে আয়। এখন তো আম নেই, পেয়ারাটা থাকে সব সময়। আর এখানে ছিল আমড়া গাছ, মরে গেছে, অনেক কিছু গাছ ছিল। এই কারেন্টে তার আছে দেখে আয়। প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরে আমরা এসছি বাবা, পিঠ টিট সব পুড়ে গেল। উফ, এই দেখো, এটা হচ্ছে কি বলতো, এই গাছ দিয়ে হচ্ছে সাবাই ঘাস বলে, যেটা দিয়ে আর কি আমাদের কাগজ তৈরি হয়। দেখো তাই তো নাকি, ঠিক বলছি না ভুল বলছি, সবাই একটু কমেন্ট করে জানাবে। তো এখানে প্রচুর ছিল, সব আর কি ঘাস মারা তেল দিয়ে মেরে দিয়েছে। জঙ্গল ছিল না, জঙ্গলে সাপ ঝোঁক ভর্তি থাকে, সেই কারণে। আর তাও কচুরি পানা ভর্তি হয়ে গেছে। ওই একটা ফেরি, এই একটা, মানে কলা গাছ ওপারে একটা, এই একটা, এই একটা, আর সামনে ওই একটা। থেকে যাচ্ছি এই দিক থেকে, কারণ ওই দিকে না কলা গাছগুলো পড়ে আছে, যাওয়া যাচ্ছে না, প্রচুর জঙ্গল। এইদিকেও জঙ্গল ছিল, পরিষ্কার করে দিয়েছে, কি রোদ্দুর দেখা যাচ্ছে না। আর এই দেখো, এই দাঁড়াও দেখা, কলা কচু অনেক বড় বড় ছিল, সব কেটে দিয়েছে, আবার হচ্ছে। এই কচু সব তুলে নিয়ে যাওয়া হয়, খাওয়া হয়। এটা মান কচু। আর এই পাড়ার সব লোকজন চোর আছে, চুরি করে নিয়ে চলে যায়। আমাদের প্রচুর প্রচুর আম চুরি করে না, দেখতে পাচ্ছ কত আম গাছ, পুরো সব ভেড়ির বাত। আর এখানে পানা দেখো, হায় ভগবান কি বড় বড় পানা। হ্যাঁ আচ্ছা, গুল্লুদের কাঁঠাল গাছ, গুল্লুদের কাঁঠাল গাছ, এইটুকু গাছ কত কাঁঠাল হয়েছিল তোমাদের তো দেখিয়েছিলাম আগের বারে। আর এই গাছের আম তো পারা যায় না, এত বড় গাছ। আর এই গাছের আম বিশাল বড় বড় হয়, কিন্তু ফেটে যায় জানো, ফেটে যায়, আমগুলো পাকে না, মানে ফেটে যায়। আর এই দেখো গুল্লুদের হলুদ গাছ, এই আইয়ে বাবা এখানে যোগ নেই তো, এই বাচ্চা চলে আয়। এই হচ্ছে গুল্লুদের হলুদ গাছ, আর ওইটা হচ্ছে মন্দির, দেখতে পাচ্ছ। তো এখন আমি এখান থেকে ভয় পাচ্ছি, জোক ফোক আছে তার ঠিক নেই, আমার জোক ভীষণ ভয় লাগে, আমি আগে পালাই, পরে দেখাবো।
আর এই কাদের গরু চলে এসেছে এপারে। শ্মশানের মন্দির তোমাদের তো অনেক দিন আগে দেখেছিলাম। আর এই দেখো এটা মানে দেখছি বৃষ্টি হয়ে ছোট কি হবে, বৃষ্টি হয়ে জল দেখেছো খালের, এই দেখো থমথম করছে। অন্য সময় আমরা যখন যাই তখন তো দেখেছো জল পুরো নিচে থাকে, এখন দেখো ব্রিজের ওপরে জল, আর পুরো জঙ্গল হয়ে গেছে বর্ষার সময় তো পুরো জঙ্গল। এই দেখো জাল আছে এখানে ধরেছে, দেখো কি সুন্দর, আসা মাত্রই তিনটে মাছ পড়ে গেছে।
দুজন দুটো ধরেছি,
ফেলেছে এটা গুল্লু মাছ খাচ্ছে, ওই দেখো টেনে নিয়ে যাচ্ছে। আর ওই দেখো ওইটাও টেনে নিয়ে যাচ্ছে, কাঠটা আগে পড়ে এখন দেখি, দেখো ওই দেখো মাছ টেনে নিয়ে চলে যাচ্ছে চলে যাচ্ছে। এই পড়ে গেছে পড়ে গেছে, এই পড়েছে, দুটো একসাথে দুটো একসাথে, দুটো ধরে থাক ধরে থাক, দুটো ছিপে একসাথে কর একসাথে কর। এই দেখো দুটো মাছ একসাথে পড়েছে, কি মজা। দেখো এখন ছাড়াচ্ছে দুজনে, গুলো ছাড়া গুলো ছাড়াতে পারিস না। এই দেখো আসা মাত্রই কিন্তু অনেক কটাই মাছ পড়ে গেছে, জলে লাফালাফি করছে। ছাড়াগুলো
ছাড়াতে পারি না।
গুলো
ফেলে দে ফেলে দে মাছটা।
ছাড়িয়ে ফেলে দে, ছোট ছোট মাছ ফেলে দে, শিগগির ফেলে দে।
কৃষক আমার মুখটা তুলছে।
গুল্লুর ছিপ আবার খাচ্ছে খাচ্ছে, দেখি গুল্লুর এবার কত বড় মাছ পড়ে। দেখে দেখি এই ছিপটা আমাকে দেখে আমি ফেলি। দেখো ওপরে হেলিকপ্টার যাচ্ছে, দেখো আমরা মাছ ধরতে এসেছি, এই দেখো হেলিকপ্টার, কত আওয়াজ দেখেছো?
হেলিকপ্টার আমি তো বলছি প্লেন।
প্লেনই তো, আমি হেলিকপ্টার বলে ফেলেছি। আর আমরা এখানে নিচে মাছ ধরছি। চলে যাচ্ছিলাম, কত বড় মাছ ধরেছি, কত বড় মাছ ধরেছি আমি, বাবা গো।
দেবে মনে হয়।
চলো বাড়ি চলে যাচ্ছি, মাছ টাছ ধরে নিয়েছি, সোনারা মাছ ধরেছে, মানে পাঁচ মিনিটের মধ্যে মধ্যে অনেক মাছ পড়ে গেছে। তো চলো বাড়ি চলে যাচ্ছি, আমি তো দোকান বন্ধ করে এসেছি, চলো যাই ঘরের দিকে। হু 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 ভেড়িতে আসতে ভিডিও করতে ভালোই লাগে, কিন্তু আসি না কেন দেখবে, এগুলো তো মানে পুড়িয়ে দিয়েছে বলে তাই, নাহলে এখানে যাওয়া যায় না, এত জঙ্গল। আর এখানে জোঁক হয় প্রচুর, আর আমি পৃথিবীতে একজনকেই ভয় পাই, জোঁক, ওই কারণে আমি ভেড়িতে আসি না। আমি শুধু আম যখন পাকে তখন আসি। পরিষ্কার করে দিয়েছে বলে তাই এসেছে। আর এই দেখো জোন লাগিয়েছে আমাদের বাঁধ পরিষ্কার করতে, তারা সব গাছ কেটে নিয়ে নিজের বাঁধ লাগিয়ে নিয়েছে, যে যার তালে সে তার থাকে সব, দেখেছো।